আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আপনারা আমাদের স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জর্জেট টু পিসের ভিতরে কাজ করা ড্রেস, সম্পূর্ণ পাইকারি মূল্য পেয়ে যাবেন আজকে আমাদের কাছে ডিজাইনগুলো। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাই। তো এইটা হচ্ছিল আমাদের ফার্স্ট ড্রেসটা দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেস এটা। তো এটা কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্টে কাজ করা হবে, গলায় কাজ করা থাকবে এবং নিচে কিন্তু আপনার দামানের দিকে কাজ করা থাকবে এবং এটা যে হাতাটা, হাতাতে কিন্তু আপনার কাজ করা থাকবে। এই যে দেখেন, খুবই গর্জিয়াসের ভিতরে, সিম্পলের ভিতরে যারা গর্জিয়াস যারা চান তাদের জন্য হচ্ছিল আমাদের আজকের এই ডিজাইনগুলো। আর এই স্যালোয়ারটা হচ্ছিল এই যে এইটা ফ্রি সাইজ হবে, এই স্যালোয়ারগুলো প্যান কাট স্টাইলে। তো ফ্যাব্রিকটা হচ্ছিল আপনার জর্জেট মোনা সিল্কের ভিতরে কিন্তু আপনাদের আজকে আমাদের এই ড্রেসগুলো। তো এগুলো কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্য অনলি 1200 টাকা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে এই ডিজাইনগুলো। ওকে, তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে পরবর্তী কালারটা দেখা। এই যে এইটা হচ্ছিল সবচেয়ে হিট এবং রানিং একটি ডিজাইন, এটা হচ্ছে সবচেয়ে হিট এবং রানিং একটি ডিজাইন, ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে। এই যে দেখেন জামাটা দেখেন কতটা গর্জিয়াস লুক কিন্তু দিচ্ছে, ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার কন্ট্রাস্টের সুতার কাজ করা, সম্পূর্ণটা গর্জিয়াসের ভিতরে। এটা হচ্ছিল হাতাটা, এই যে দেখেন এটা হচ্ছিল হাতাটা, আর এটা হচ্ছিল সালোয়ারের কাপড়টা। পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এবং এই ফ্যাব্রিকগুলো আমাদের কাছে সাইজ পাবেন 38 থেকে 44 বডি পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যে সকল আপুর আমাদের কাছ থেকে এগুলো হোলসেল নিয়ে সেল করতে যারা চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা আপনারা এক পিস যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পাইকারি রেট থাকছে অনলি 1200 টাকা। এই যে দেখেন এইটা হচ্ছিল অলিভ কালারের ভিতরে খুবই চমৎকার সুন্দর একটি কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। যারা এই ধরনের স্ট্যান্ডার্ড কালার যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি আপনি অর্ডার করলে। এবং আরেকটা বিষয় যেটা আমরা বলে দিই, আপনারা কিন্তু আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আমরা অনলি ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি এবং প্রোডাক্টটা যখন আপনি আপনার হাতে পাবেন, যদি আপনার কাছে যদি পছন্দ হয়, অ্যাকসেপ্টেবল যদি মনে হয়, তাহলে কিন্তু আপনি প্রোডাক্টটা গ্রহণ করবেন এবং আপনার কাছে যদি প্রোডাক্টটা পছন্দ না হয় আপনাদের সাথে সাথে ফেরত দিতে পারবেন। আমরা ওই কনফিডেন্সে কিন্তু সেল করতেছি এবং প্রাইসগুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো। তো এই ধরনের ড্রেসগুলো যদি আপনারা যদি মেকিং করতে চান তাহলে দেখা গেছে যে আপনাদের মিনিমাম বাজেট পড়বে হলো 2000 টাকা, বাট আমরা কিন্তু আমরা আপনাদেরকে এগুলো দিচ্ছি অনলি 1200 টাকার ভিতরে, ঠিক আছে? অনলি 1200 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো। এই এটা হচ্ছিল অনিয়ন কালারের ভিতরে, পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন কন্ট্রাস্ট হয়েছে। আর এটা হচ্ছে হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে, আর এটা হচ্ছিল হাতাটা, ঠিক আছে? এটা হচ্ছিল হাতাটা, আর এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়টা, ঠিক আছে? সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এগুলো ফ্রি সাইজ পেয়ে যাবেন, 38 থেকে 44 বডি সাইজ পেয়ে যাবেন। তো এখন আমরা আপনাদেরকে লাস্ট আমাদের যে কালারটা দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের লাস্টের যে কালারটা হচ্ছে পেস্টাল গ্রিন কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। এটা কিন্তু গলা এবং দামানের দিকে আপনার কাজ করা থাকবে, সম্পূর্ণ হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। আর এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি মূল্য অনলি 1200 টাকার ভিতরে। তাই আপনারা যারা আমাদের কাছে নিত্য নতুন কালেকশন যারা চান, নিত্য নতুন ভিডিও যারা চান, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।